অনেকটাই দূরত্ব বেড়ে গেছে ছিল সে আমি বলবো ছিল কারণ এখন দুর্জানিকে ভুল বুঝেছে আমি বলবো না বুঝেনি বাট হ্যাঁ আমরা আজকে সেই নিয়ে আলোচনা করবো তো দূর জায়গায় দেখতেই পাচ্ছি বেশ গম্ভীর হয়ে বসে আছে হ্যাঁ কারণ আমরা লাইভে অনেকদিন আসিনি সেটার কারণটাই তো রানী বললো না মানে আমি দুর্জার পার্সপেক্টিভে বলি তাহলে আমরা অনেকদিন লাইভে আসিনি কারণ রানি নিজের সংসার নিজের হাজবেন্ড কে ছেড়ে বাচ্চাকে নিয়ে আমার মেয়েকে নিয়ে বেরিয়ে চলে গেছে তো অটোমেটিক্যালি তো লাইভ কি করে আসবে তারপরে আমি একা একা লাইভে এসে কি বলবো আমার তো একটা নিজের মেয়েকে মিস করা আছে নিজের মেয়ের ব্যাপারে ভাবনা চিন্তা আছে সেগুলো কোনটাই থেকে আমি বেরোতে পারছি না কারণ আমি মেয়েকে কাছেই পাচ্ছি না মেয়েকে একদিনের জন্য কাছে আনলাম সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেলাম মানে

আর দুধ জানি ছিল এক্সিস্ট যখন নানি সবে ডাক্তারি পড়ছে ফস্ট ইয়ার কমপ্লিট করেছে ঠিক তখন যখন ডাক্তার মানে হওয়ার স্বপ্ন দেখছে ঠিক সেই সময় ও এরম একটা কাজ করলো আমার সাথে তার ওপর একটা মিথ্যে অপবাদ দিলো ও জানতেও চাইলো না যে সেই অপবাদটা সত্যি না মিথ্যে ও একটা আমার ওপর অ্যালিগেশন এসছে সেই নিয়ে এত বড় সিনক্লিট করে আমাকে চর মেরেছে আপনারাই বলুন অ্যাজ আ গার্ল আমার তো নিজের সেলফ রেসপেক্ট আছে আছে আমার সেটা তো আমি শেষ করে দিতে পারি না আই আই সেলফ রেসপেক্ট আমি যখন ওর সাথে ও যখন আমার গায়ে হাত তুললো যেটা একদমই উচিত না আমি তো এটা মেনে নেব না আমার আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে তুমি যা দেখছো বা যা তুমি ভেবেছো বা যে তোমাকে যাই কিছু যা কিছু বলেছো সেটা সম্পূর্ণ ভুল আমার কথাটা একটু বিশ্বাস করতো মেয়ের উপর যদি আমাদের মেরেছে বাজে কথা বলেছে সেগুলো সবকিছু যদি আমি সহ্য করে মেয়েকে নিয়ে থাকতাম তাহলে আমার মেয়ের মধ্যে মেয়ের উপর কি এফেক্টটা পড়তো বাবা আমার একটা অসুস্থ সম্পর্ক দেখে কি মেয়ে ভালো করে বড় হতে পারতো ওর ওরও তো একটা মেন্টাল এফেক্ট হতো ও তো মানে সাইকোলজিক্যালি ডিস্টার্ব হয়ে যেত তাই না তো আমি সেই জন্য আমার মেয়ে যাতে সুস্থ থাকে আমার মেয়েকে ডাক্তার নিয়ে যাওয়ার কিন্তু এরকম হয়ে গেছিল আমার আর দুজনের মধ্যে এতটাই দূরত্ব বেড়ে যাচ্ছিলো আমরা দুজনকে এতটাই ভুল বুঝছিলাম যেটা যদি আমার মেয়ে বড় হওয়ার সময় যদি সেটা দেখতো

আমি করাইনি সেটা আমি ওকে ওকে ভরসা দিয়েছি যে না দুর্জয় আমরা পারবো আমি জানি ও ওর কনসেন্টটা আমি এক পয়েন্ট থেকে বুঝতে পেরেছিলাম তখন যে ও আমি ছোট দেখে আমার এখন সেই মেচরিটি আসেনি ওর দিক থেকে যেটা ওর মনে হয় তো সেই জন্য মেয়েকে আনাটা এখন ঠিক হবে না বাট ওই কিন্তু চাইনি ও আর মাই এট ফার্স্ট চাইনি বাচ্চা মেয়ে ওই এখন বাচ্চা কথা হচ্ছে যে বাচ্চা জন্ম দেওয়ার সময় বাচ্চাই হওয়া প্রায়োরিটি তখন কি পড়াশোনা করছি কি করছি না বাচ্চা তো বুঝবে না বাচ্চা তো ভাবছে যে আমি আনওয়ান্টেড মানে আনওয়ান্টেড হয়ে যাচ্ছি আমার মা বাবা অন্য কোথাও কাজ করতে চলে যাচ্ছে আমার জন্য প্রায়োরিটি এটাই হওয়া যে আমি জন্ম নিলাম আমার পারমিশন ছাড়া তো মানে আমার মা বাবা আমাকে জন্ম দিয়েছে আমার মা বাবার পুরোপুরি ফুল দায়িত্ব যে সারাক্ষণ আমাকে যত্ন নাও এবার আমি যেটা প্রিপেয়ার ছিলাম না ও নিজে থেকে বলছে যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছে তো প্রিপেয়ার ও হয়ে গেছে অলরেডি যেহেতু প্রেগনেন্ট হয়েছে মাথার মধ্যে তো চলছে আমি একবার যখন প্রেগন্যেন্ট হয়ে গেছি তখন আমি প্রেপেয়ার হয়ে গেছি এবার আমি পারবো বাচ্চাকে সামলাতে আদৌ সামলাতে পারবে বড় অসোনা তারপরে ডাক্তার হওয়া তার মধ্যে এই ঝামেলা করে একা একা বেরিয়ে গেল এবার বাচ্চাটা থেকে আমি দূরে হয়ে যাচ্ছি বাচ্চারা তো আমাকে পাচ্ছে না কাছে তো সেইটাই হয়ে গেল প্রবলেম